ভালো, তাহলে আমার জন্য আরও ভালো।
এটাও 1 গ্রাম?
না না, এগুলো 1 গ্রাম।
সকাল সকাল ঘুম ভাঙার পর একটা দারুণ জিনিস দেখেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে যেটা দেখেছি সেটা পরে দেখাচ্ছি। তারপর এখন সকালবেলায় উঠে মুখ ধোয়া, সকালের আমাদের যেগুলো কাজ সেগুলো তো করতেই হবে। আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আমার ভালো লাগে। আর আমরাও সবাই ভালো আছি। প্রচণ্ড গরম, গরমের জন্য জানো তো বন্ধুরা কিছুই ভালো লাগছে না। ছেলেকে সকালে স্কুলে পাঠিয়ে আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আসলে শরীরটা ভালো নেই, গরমের জন্য শরীরটা যেন ক্লান্ত ক্লান্ত লাগছে, ভালো লাগছে না কাজ করতে, ইচ্ছেই করছে না যে সকালে উঠে কাজকর্মগুলো করি। তো ছেলেকে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপর এখানে দেখো যেটা তোমাদেরকে দেখাবো বলছিলাম, সেটা হচ্ছে এই বেলি ফুল। আমার গাছে না অনেক বেলি ফুল ফুটেছে। সকাল সকাল ছেলেকে যখন স্কুলে পাঠাচ্ছিলাম ভাবছিলাম তখনই ভিডিওটা করব। তো তখন আর ফোনটা সামনে ছিল না, এই জন্য করতে পারিনি। তো এটাই হচ্ছে আমার সবথেকে প্রিয় জিনিস। ফুল যদি গাছের মধ্যে ফুটে থাকে দেখতে দেখবে বেশ ভালোই লাগে। তো আমি আমার বরমশাইকে বললাম আর একটা বেলি ফুলের গাছ নিয়ে আসবে, দুটো আছে, আর দুটো যদি লাগানো হয় বেশ ভালোই ফুল ফুটবে। আর এদিকে আমার বরমশাই রান্নাবান্না বসিয়ে দিয়েছে, এদিকে দুধটা গরম করতে দিয়েছি, এখানে চা বললাম একটু চা করে দাও, চা খাবো। আর এই যে সকাল সকাল মাছ বের করেছে, কি রান্না করব প্রত্যেক দিন ভাবতে বিরক্ত লেগে যায়, ভালো লাগে না। আমি যাও বা খেয়ে নিই, ওর বাবা যাও বা যেটা সেটা দিয়ে খেয়ে নেয়, ছেলে মেয়ে কিন্তু খেতে চায় না। ওরা তো কোনো সবজি খেতে চায় না, মাছ মাংস প্রত্যেক দিন খাওয়াটাও উচিত না। কি করব বলো তো বন্ধুরা, সবজি যদি না খায় তাহলে কি রান্না করব। আজকের ব্লগটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, কি করব বলো তো, আমি এত চেষ্টা করছি ছোট করতেই পারলাম না। তো যাই হোক, ব্লগটা একটু দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই এই ছোট্ট মনটাকে একটু ভালোবাসা দিও। আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে নতুন নতুন ব্লগ শেয়ার করতে। তারপর এখানে আমার বরমশাই আজকে না প্রচণ্ড রেগে গেছে, কৌটো কৌটো মানে প্যাকেটে প্যাকেটে চাল, এগুলো হচ্ছে বাড়ি থেকে নিয়ে এসেছিলো আতপ চাল, মানে 2-3 রকমের আতপ চাল, এইগুলো নিয়ে একদম বিরক্ত হয়ে গেছিলো। তো যা হোক একটা জায়গায় রেখে দিলাম। আর কি করলাম, একটু ওর জন্য ভাত বসিয়ে দিলাম আতপ চাল। আমাকে না আতপ চাল খেতে ভালো লাগে না, ও আবার গোবিন্দভোগ চালের ভাত খেতে খুবই ভালোবাসে। তারপর মেয়ে এদিকে স্নান টান করে রেডি হচ্ছে, তো বললো মা দেখো ড্রেসের এই জায়গাটা কীরকম হয়ে গেছে, আবার এটাকে দেখো বসে বসে সেলাই করতে বসেছি। মায়েদের কোনো ছুটি নেই, মানে মায়েরা সব সময় যেন সেই ট্রেন গাড়ি, তবুও ট্রেন গাড়ি দাঁড়ানোর জায়গা আছে, একটু রিল্যাক্স আছে, মানে টাইম আছে যে চলো একটু রেস্ট নেই, কিন্তু মায়েদের কোনো রেস্ট নেই, মারা সব সময় যেন যুদ্ধ করেই চলে।
তো দেখতেই পেলো মেয়ে চলে গেছে, বড়মশাই এখনও যায়নি অফিসে। তো আমি এখানে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর যেটা লাগালাম কি বলো তো, বডি স্প্রে। আমার প্রচণ্ড ভালো লাগে, আমি সব সময় শীত গরম মানে যাই বলো এই জিনিসটা আমাকে লাগাতেই হয়, তাহলে আমার খুব ভালো লাগে, সেন্ট করে। তো আমাকে ওর বাবা বকা দেয় যে শীতের সময় লাগানোর কী দরকার, একটা অভ্যাস হয়ে গেছে। তারপর এখানে মুখে দেখো একটু ক্রিম মেখে নিলাম। আর এত গরম না, রান্নাঘরে যদি একটু সানস্ক্রিন না মাখা যায় তাহলে আবার মুখটা যা অবস্থা হবে। তো বাইরে সেরকমভাবে ফেসিয়াল টেসিয়াল তো করছি না, দেখতেই পাচ্ছ, করলে তো তোমাদেরকে দেখাবো। মুখটাও ভাবছি অনেকটা খারাপ হয়ে গেছে, কিছু একটা ব্যবস্থা নিতে হবে। তারপর এখানে দেখো চুলটারও অবস্থা প্রচণ্ড খারাপ, চুলেরও ব্যবস্থা কিছু করতে হবে। এখানে দেখো চুলটাকে ভালো করে বেঁধে নিলাম একদম ওপরে করে। তো ছেলে মেয়ে নেই, এখন আস্তে আস্তে কাজ করব। বড়মশাই একটু বেরিয়েছে, তো সকাল সকাল ওর একটু কাজ ছিল, বললো আমি আসছি, তুমি রান্নাবান্নাগুলো করো। বললাম ঠিক আছে। তো এখানে দেখো আমি একটু ড্রেসিং টেবিলটা এদিক ওদিক ছিল, তো জিনিসগুলো রাখছি। আর আয়নার মধ্যে টিপ রাখা একটা অভ্যাস আমার, আয়নাটা বাজে লাগে কিন্তু কী করবো বলো তো, ওই যে সামনে একটা আয়না দেখতে পাই, ও ওখানেই লাগিয়ে রেখে দিই টিপগুলো। তারপর আমার মেয়ে দেখো বিছানায় শুয়েছে, একা ঘুমিয়েছে, বিছানাটার অবস্থা দেখো। আমার তো প্রচণ্ড গরম লাগে, আমি একদম বিছানায় শুতেই পাচ্ছি না, মেঝেতেই শুতে ভালো লাগে। আর মেঝেতে শুলে প্রচণ্ড হাত পা ব্যথা করে, মানে সকালে উঠে না কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু গরম কিছু করার নেই। কবে যে বৃষ্টি হবে ভগবান জানে। ওই চিরিক পিটিক একটু বৃষ্টি হলো, আবার সেই যাক্কার তাই গরম। গরমের জন্য সত্যি করে ভিডিও করতেও ইচ্ছেও যদি করে, মানে ভয়েস দিতে আবার তাকে এডিটিং করতে অনেক কষ্ট হয়। এই গরমের মধ্যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ঢাকা চাই, পাখা চলবে তবুও কেন গায়ের মধ্যে একটা ঢাকা। এটা আগে আমার অভ্যাস ছিল, এখন আমার এত গরম লাগে আমার আর এসব ঢাকা টাকা নিতে ইচ্ছেই করে না, প্রচণ্ড গরম। আমাদের নিচের তলাটাই বাড়ি, কিন্তু কি বলতো গরমটা বেশ হয়। ও বাড়িটায় যেরকম হাওয়া চলতো, মানে কি চারিদিকটা খোলা ছিল তো হাওয়া আসতো খুব, এই জন্য মনে হতো না এতটা গরম, কিন্তু এই বাড়িতে সত্যি করে প্রচণ্ড গরম লাগে। তারপর বড়মশাই কাজ থেকে ফিরে এসে দেখো মাছগুলো বললো আমি ভেজে দিচ্ছি, তুমি অন্য কাজগুলো করো। ও যদি একটু লেটে অফিসে যায় আমাকে অনেকটাই হেল্প করে, মানে রান্নাবান্নার দিকটা অনেকটাই হেল্প করে, আমার অতটা অসুবিধা হয় না সত্যি করে বন্ধুরা। দেখো সংসারে থাকতে গেলে ঝগড়া অশান্তি সব কিছুই হয়, তার মধ্যে ভালোবাসাও আছে, ভালোবাসা না থাকলে কিন্তু কোনো সংসারই হয় না। তো ওইদিকে ও মাছ টাছগুলো ভাজছে, আর আমি এদিকে দেখো বাকি যে কাজগুলো আছে তো সেগুলো করছি। প্রত্যেক দিনের কাজ, কোন দিন যে এই কাজটা বন্ধ রাখবো সেটা কি হয় বলো? হয় না। মনে হয় প্রত্যেক দিন পরিষ্কার করছি, প্রত্যেক দিন নোংরা হয়ে যাচ্ছে। বরমশাই রাগ করে বলে প্রত্যেক দিন করার কি দরকার, সপ্তাহে একদিন করে ঘর মুছবে, বলো এটা কি সম্ভব? এটা সম্ভব না। তবুও মেয়ে এখন পুজোটা করে দিচ্ছে বলে আমি এদিকের কাজগুলো করে নিচ্ছি, মানে যত তাড়াতাড়ি কাজগুলো করে নিতে পারবো মানে একটু বসতে পারবো।
আর পাটা ওই যে তলাটা জ্বলছিল, পাটা এখন একটু বেশ ফুলছে। কেন পাটা ফুলছে আমি বুঝতে পারছি না। তার মধ্যেই দেখো ছেলে চলে এসছে। বাবু বলছে, মা জানো তো প্রচণ্ড গরম লাগছে, পুলকারে আমাদের বাড়ির সামনে দেয় না, একটু আগিয়ে গিয়ে নামিয়ে দেয়, ও চলে আসে। তো ওর সঙ্গে কথা বলছি, বাবু স্কুলে কি করিয়েছে না করিয়েছে সব কিছু জানছি, কার পাশে বসেছিল। একটা মা কিন্তু বাচ্চাদের কাছে বন্ধু হতে হয়, যদি বন্ধু না হওয়া যায় খুব মুশকিল। আমার ছেলে মেয়ে দুজনেই স্কুল থেকে আসার পর কি হলো না হলো সবটাই বলা চাই। তো আমারও ভালো লাগে, আমারও মনে হয় যেদিন জিজ্ঞেস করতে ভুলে যায় ওরা নিজেরাই দেখি বলতে শুরু করে। তো এটা আমি সত্যি করে মনে মনে ভাবি যে এটা বললে কি বলো তো ওদের সঙ্গে একটা বন্ধুত্ব হয়ে যায়, আর বন্ধুত্ব হয়ে গেলে বাচ্চা মানুষ করতেও খুব কষ্ট হয় না। যেহেতু মেয়ে বড় হচ্ছে, বুঝতেই পারছো এখনকার দিনকাল সব কিছু নিয়েই চলতে হচ্ছে। আর আমার এই সামনের দিকটা এরা জুতো রাখে বলে এতটা পরিমাণে বালি হয়ে যাচ্ছে। তো ভাবি যে জুতো রাখার একটা ব্যবস্থা করতে হবে, ওখানে তো কেউ জুতো রাখে না, সব এখানে জুতো রেখে আমার মাথাটা দেয় গরম করে। তো এই যে মোটামুটি দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতেই আমার অনেকটা কাজ হয়ে গেল। আর বকবক করতে তোমাদের সঙ্গে ভালো লাগে, ভাবি যে মিউজিক দিয়ে আমি ব্লগটা ছেড়ে দেবো, উফ ভালো লাগে না। তারপর সকালে দেখো যে কাজটা আছে, এই যে জল নিয়ে চলে এসেছি, এখন আমি এদিকটা ভালো করে ধুয়ে দেব।
তো রান্নাঘরে চলে এলাম, আর জামা কাপড় যেগুলো ছিল সবগুলো ভাঁজ টাজ করে দিলাম। আর এখানে আছে পাঁপড় ভাজা, বড়মশাই খাবে ডাল, পাঁপড় ভাজা, মাছ ভাজা, আর কি আছে বলে আর কিছু নেবো না। তো আমি আর মাছের ঝোল করবো না, ভাবছি কি রান্না করবো, ভাবতে ভাবতে না মাথা খারাপ হয়ে যায়। মাছের ঝোল হলে এরা কেউ খেতে চায় না, জানো তো বন্ধুরা। এই জন্য এদের পছন্দ মতো রান্না করতে হবে, তাহলে এরা ঠিকঠাক খাবে, আর আমি যা পাই তাই খাই। তো এত গরম লাগছে কি বলবো। আজকে জামা কাপড়টা অনেকটাই ছিল, কালকে রাত্রে কাচিনি তো ওই জন্য জমা হয়ে গেছিলো, অনেকগুলোই জামা কাপড় হয়ে গেছে। তখন কাজ হচ্ছে বাসন টাসন মাজবো, মেজে ভাবছি একটু ডাল আলু সেদ্ধ করবো, ডাল আলু সেদ্ধ আর হচ্ছে মাছ ভাজা। আর দেখি ফ্রিজে কি আছে না আছে, এখনো দেখিনি, দেখে নিচ্ছি। মাছ তো ভেজে নিয়েছে বড়মশাই, তো আমি এখন আলুটা কেটে নিয়ে আসি। আলুটাও বাড়ন্ত হয়ে গেছে, ওখানে আছে, আলুটা ঢালবো, ডাল আলু সেদ্ধ আর মাছ ভাজা। আর একটা কিছু লাগবে, দেখা যাক। ফ্রিজটা খুলবো, খুলে কি আছে না আছে দেখে নেই। ওটাই দেখছি কি আছে না আছে। আর এই যে আমার বরমশাই ইন্ডাকশানে ডাল গরম করেছে, এই জন্য ইন্ডাকশানটা একটু মুছে নিই। একটু চুকরি করতে করতে মাথা খারাপ হয়ে গেল। ছেলে তো চলে এসছে, ছেলে ওখানে বসে আছে। আমি ভাবছি একটু কিছু খাবো, খিদে পেয়ে গেছে। এই যে অনেক বাসন জমা হয়েছে, তো এগুলো মাজি।
মিষ্টি হবে?
এটা খান না, সাদা দেখে খান না।
ওটাতে কি আছে?
এ কলা বড় বড় মর্তমান।
কেমন দেখে এইগুলা?
হ্যাঁ, এই তো বড় হবে।
হ্যাঁ, এই কলা নেবো।
মর্তমান ভালো হবে, মর্তমান কি সুন্দর খেতে জানো, তার মর্তমানটা খুব চাহিদা হয়ে গেছে এবারে।
ভালো
হুম, ভালো, তাহলে আমার জন্য আরও ভালো খেয়ে দেখো।
না, মনে হয় 120 টাকা। সবজি দিয়ে যাবে।
তোমাকে 10 টাকা আরও কমালাম, 10 টাকা তোমার কমালাম। মুসম্বি নাও, মিষ্টি নেবো।
ডাটা আছে, শাক আছে কিছু?
শাক ওই লাল শাক।
তো শুকনো শুকনো জিগো।
তো এই লাস্টের মাল আর কিরম থাকবে বলতো?
তো দেখতেই পেলে সবজি নিয়ে নিলাম। আজকে কিন্তু সেরকম কোনো সবজি ছিল না, শুধু পটলটাই ছিল, আর বাদবাকি যে সবজিগুলো ছিল আমার কিন্তু ভালো লাগেনি। আর এখানে এই যে আলু নিয়ে বসে পড়েছি, আলুটাকে আবার রান্নাঘরে নিয়ে গিয়ে রাখতে হবে। বড়মশাই কালকে নিয়ে এসছে রাত্রের দিকে। তো রাত্রের দিকে টুকটাক যে বাজারগুলো নিয়ে আসে আমি রেখে দিই, কেন সেগুলো আর সঙ্গে সঙ্গে করতে ইচ্ছে করে না। তারপর এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে পটল ভাজতে দিয়ে দিয়েছি। আজকে থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কী ব্যাপার, আমি কী কিনছি। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে ইউটিউবের টাকা থেকে কী কিনছি। না দেখলে তো বুঝতে পারবে না, তাই না? হয়তো আমি খুব বেশি পেমেন্ট পাই না, যতটুকুই পাই তবুও তার মধ্যে থেকে ভালো থাকার চেষ্টা করি, আর সবাইকে ভালো রাখারও চেষ্টা করি, এই হচ্ছে ব্যাপার। তো আজকে একটু সোনার দোকানে যাব, অনেক দিনের একটা শখ ছিল, তো সেই জিনিসটা আজকে নিতে পারবো কিনা দেখি, ইচ্ছে আছে যাওয়ার। তো প্রত্যেক মাসে সেরকমভাবে আমি পেমেন্ট কিন্তু পাই না সত্যি করে, তো হয়তো কিছুটা পাই, বরমশাই কিছুটা দেয়, সেটা নিয়েই হয়। তো সেটা নিয়েই আমি খুশি, কোনো অসুবিধা নেই। সব সময় যে নিতেই হবে তার কোনো কথা নেই। তো ইচ্ছে করছিল নেওয়ার জন্য, আমি দেখে এসেছিলাম কিন্তু নিতে পারছিলাম না। আমাদের জীবনে অনেক কিছু জিনিস দেখবে পছন্দ হয় কিন্তু আমরা কিনতে পারি না, তা বলে কি দুঃখ করব? হয়তো কিছুক্ষণের জন্য দুঃখ হয়, আবার মনকে মানিয়ে নিই। তো এখানে রান্নাঘরটা একটু আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে রাখছে, তোমাদের সঙ্গে কথা বলছে। আর সত্যি করে জানো তো বন্ধুরা, সোনার দোকানে গেলেই আমার এতটা মন খারাপ হয়ে যায়, মনে হয় এটা কিনি ওটা কিনি সেটা কিনি, কিন্তু এখন জিনিসপত্রের এতটা দাম বেড়েছে, কেনা তো দূরে থাক। আর কিনেই বা কী করবো, সেরকমভাবে আমি পরতে ভালোও বাসি না, দেখতেই পাও এই একটা কানের দুল পরি, হাতে একটু, তাও তো হাতে এমনি প্লেন পলা পরতাম, এখন একটা ওই যে পলা বাঁধাটা ভেঙে গেছে, তো সেটাও ঠিক করতে দিয়েছি। তো চলো আস্তে আস্তে আমি পটলগুলো এখন ভেজে নিই।
ঠিক দিয়েছে। তো পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে, মশলাটা কষানোও হয়ে গেছে। আর এখানে দেখো আলুটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম, তুলে নিয়েছি। ডাল আর হচ্ছে এখানে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা, এটাকে ভালো করে ভেজে একটু মিষ্টি মিষ্টি করে ডাল করতে হবে, তাছাড়া তো একদম বাবুরা খাবেন না। আমার ছেলের কাণ্ড দেখো, এখানে খাচ্ছে গ্লুকন-ডি, এত নাকি তাকে গরম লেগেছে। তো আমি বললাম ঠিক আছে তুমি একটু বসো, আমি তারপরে তোমাকে স্নান করিয়ে দেবো। তারপর এখানে ঘর মুছতে শুরু করে দিয়েছি, দিদির সঙ্গে বক বক করছি। ও মোটামুটি দুবেলা তিনবেলা ফোন করতেই থাকে, বনু তুই কি করছিস কি করছিস, এই কথাই হয় আমাদের। আমি বলি তোর কতক্ষণে কাজ হলো, আমাকে বলে তুই কতক্ষণে কাজ করলি। মানে এতটাই ভালো লাগে যে খবর রাখার একটা মানুষ আছে। মা যেরকম সব সময় ফোন করে খবর নিত, এখন দিদি সেই জায়গাটা নিয়ে নিয়েছে। আমিও ফোন করি, ও যখন একটু দেখি দেরি হয়ে যাচ্ছে তো আমি নিজে থেকেই আবার ফোন করি। তো একটা বেশ ভালো দিন আসছে, তোমাদেরকে সেই দিনটা অবশ্যই শেয়ার করব সত্যি করে। আর আমার হাতে যে পলাটা পরছিলাম বেঁকানো বেঁকানো, সেটা তো ফেটে গেছে, মানে ভেঙে গেছে কোনো কারণে চাপা লেগে। তো একটা গোল্ডের পরেছিলাম, সেটাও দেখছি ভেঙে গেছে। তো আমি ভাবলাম ওটাকে চেঞ্জ করব। তো চেঞ্জ বলতে গেলে শুধু পলাটাকে আমি চেঞ্জ করব, ফাটা পলা তো পরতে হয় না। তো ওটা স্বর্ণকারকে দিয়েছি, আজকে ডেট দিয়েছে নিয়ে আসার জন্য, মানে সোনাটা ওর মধ্যে বসিয়ে দেবে। আর এখন যা সোনার দাম, সত্যি করে কেনা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে কেনা খুব কষ্টকর। তো আমি যা হোক কিছু একটু পছন্দ করে এসেছিলাম, খুব ইচ্ছে ছিল, আমি বলেও এসেছিলাম যে দাদাকে যে আপনি একটু আলাদা করে রেখে দেবেন, যদি পারি আমি তাহলে নেব। তো বাড়িতে এসে বরমশাকে একটু ঘ্যান ঘ্যান করেছিলাম, তো বলেছিল ঠিক আছে কোনো অসুবিধা নাই, নিয়ে নিও, আস্তে আস্তে দিয়ে দেবে। একবারে এতগুলো টাকা দেওয়া সত্যি করে ক্ষমতাও নেই আমাদের, বুঝতেই তো পারছো, দুটো বাচ্চা প্লাস হচ্ছে সব কিছু সংসার, মানে একা হাতে মানুষটাকে করে যেতে হয়। আর আমি তো এমন কিছু পেমেন্ট পাই না যে আমার শখটা আমি নিজেই পূর্ণ করতে পারবো। ইউটিউবে মানে তোমরা হয়তো ভাবো আমার অনেক ভিউ হয়, কত আর ভিউ হয়, হাজার ভিউ তোমরা ভাবো অনেক ডলার আসে, একদমই না। তো সেই সব নিয়ে একটা ভিডিও করব সত্যি করে ইচ্ছে করে, আমি ভুলে যাই। তো আমি একদমই হয়তো 2-3 মাস পর হয়তো একটা পেমেন্ট পেলাম, মানে খুবই কম। তো যদি তোমরা একটু ভালোবাসো তাহলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো, তোমাদের সাপোর্টের দরকার।
তো প্রচণ্ড গরম, তো স্নান করে চলে এসেছি, এখন ভাত খাবো। মেয়ে পুজো করে দিয়েছে, আর গাছে যা ফুল ফুটেছে সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম, আর সেটা তুলে পুজো টুজো দিয়েছে। দেখো ক্রিম মেখেছে, এখনও ওঠেনি। আর এই যে জামা কাপড়ে এটা মোটামুটি শুকিয়ে গেছে, ভাবছি দুপুরের দিকে শুয়ে পড়লে যদি আবার চুরি টুরি হয়ে যায়, এই কারণে এটাকে আবার তুলে দিলাম। মেয়েকে বললাম খাবারের থাল প্লেট যা যা আছে সবগুলো নামাতে, সেগুলো নামাচ্ছে, এখন খাবো। আর এত গরম লাগছে, এখানে দাঁড়িয়ে আছে। আর আইব্রুটা দেখেছো কত বেরিয়ে গেছে। তো ভাবছি আজকে কি কালকে যাবো গিয়ে প্লাগ করব। তো চলো তোমাদেরকে একটু মেনুগুলো দেখিয়ে দিই। এই দেখো এটা খুলে গেল, এটা বাঁধতে হবে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। এই যে ছেলেও বসে পড়েছে এখানে, এই যে মেয়ে গরম করছে। তো চলো আগে খাই খাই।
এত কাজ করেছি, এখন আর খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছি না। আর দেখলাম অনেকটাই লেট হয়ে গেছে, খাইয়ে দাইয়ে যদি ছেলে মেয়ে দুজন না ঘুমায় আবার ওরা বিকেলে উঠে পড়তে যেতে পারবে না। এই কারণে ভাবলাম ওদেরকে তাড়াতাড়ি খাইয়ে দিই। মেয়ে তো পুজো করে নিয়েছে। আর এই যে আমি খেতে বসে পড়েছি, দই নিয়েছি, পটল আলুর তরকারি, ডাল, আলু সেদ্ধ, মাছ ভাজা। তো ছেলে তো বললো মাছ খাবো না মা, ওকে আমি বলেছি না মাছ খেতে হবে। মেয়ে মাছ খেতে ভালোবাসে, আর হচ্ছে বরমশাই মাছ খেতে ভালোবাসে। আমার না সেরকম মাছ খেতে ভালো লাগে না, একমাত্র চিংড়ি একটু খেতে ভালোবাসি, আর টকটা ভালো লাগে, মাছ দিয়ে যেটা ঝাল টক হয় সেটা একটু ভালো লাগে। মাছ যে খেতেই হবে তার কোনো কথা নেই, আমার ভালো লাগে একটু চিকেন, মটনও সেরকম ভালোবাসি না। তো খাওয়া সেরকম জ্বালা নেই। আর যদি কি হয় দুধ ভাত হয়ে যায় তাহলে তো আর কিছু লাগবেই না। তো খাওয়া দাওয়ার পর একটা জিনিস জানো তো করতে আমি ভুলেই গেছি, তাড়াতাড়ি করে বাসন টাসন মেজে আমি চলে এসেছি সিঁদুর পরতে। আজকে না না খেয়ে মানে সিঁদুর না পরেই খেয়ে নিয়েছি, অন্যদিন কিন্তু আমি করি না। তো যা হোক কিছু করার নেই, দেখলাম যে বাবুদেরকে খাওয়াতে হবে, তো আগে খাইয়ে দিই, আবার নিজেও খেয়ে নিই, তারপরে নাহলে করবো, সিঁদুরটা পরে নেব। তো চলো একটু রেস্ট নিয়ে আবার বিকেলে আসছি তোমাদের সামনে।
তো আমি রেডি হয়ে গেছি, আর ঘড়িতে বাজছে 8:30। তো এখন আমি একটা জায়গা যাব, তো সেই জায়গাটাতে গিয়ে কি কি করছি না করছি সেটাও দেখাবো। আর একটা জিনিস কিনতে যাচ্ছি, জানি না আমার কপালে আছে কিনা, যদি কপালে থাকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সন্ধে টন্ধে তো মেয়ে দিয়ে পড়তে চলে গেছে, মেয়েকে ওদিক থেকে নেবো, ছেলে পড়তে গেছে, বর এলো, চাটা করে দিলাম। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভাবলাম যে যাচ্ছি যখন দোকানে তো সেই গিফটটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কি গিফট কি না সবটাই তোমাদেরকে কিন্তু দেখাবো, তার জন্য আরও ব্লগটা দেখতে হবে। তো এই দেখো একদম আমি রেডি হয়ে গেছি, এই দেখো কিছুই পরিনি, জাস্ট একটা কুর্তি পরেছি, এই দেখো এইয়া এত গরম না এই কারণে। তো চলো যাই, তারপরে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো দেখো রুমা জুয়েলারি চলে এসেছি, এটা হচ্ছে আমাদের একদম বাড়ির সামনের দোকানটা। আর কি নেব কি করব কি না করব এটাই দেখাশোনা চলছে। আর এখানে এসে দেখো শাঁখা বাঁধাগুলো কিন্তু খুব সুন্দর, কম দামের মধ্যে দারুণ দারুণ। আর এই গলার হারটাও খুব সুন্দর। তো চলো কি নিচ্ছি দেখা যাচ্ছে, আর যেটাই নিচ্ছি তোমাদের সঙ্গে সেটা আমি বাড়িতে গিয়ে কিন্তু শেয়ার করব।
তো এলাম, এসে গা হাত পা ধুয়ে বোতলে জল ভরলাম, তারপরে খাবার দাবার গরম করলাম, তারপর এসে বসলাম। কি কি নিয়ে এসেছি এটা, এই যে কালকে ছেলে স্কুল আছে এই জন্য কেক নিয়েছি, আর নিয়েছি বিস্কুট। এই দেখো, আর ফুচকা খেলাম, তোমরা দেখতেই পেলে। এই বিস্কুটটা খেতে আমার খুব ভালো লাগে। আর তোমরা ভাবছো সোনার দোকানে গেছি আর সোনা দানা কিনবো না, সেটা কি হয়? অনেক সোনা কিনেছি, অনেক অনেক সোনা। তো কি সোনা কিনেছি বলে দিই। এই পলাটা আমার ভেঙে গেছিলো, মানে পলাটা ফেটে গেছিলো, তো পলাটাকে চেঞ্জ করলাম, আর সোনা যেটা ছিল সেটাকে দিয়ে দিলাম। এই যে এইটাতেই 200 টাকা নিল পলাটাতে শুধু। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এই দেখো, এখানে নিয়েছি একটা পায়েল, এই দেখো। তো আমার পুরাতন ছিল সেটা দিয়েই আমি নিয়েছি, নতুন কেনার ক্ষমতা নেই সত্যি করে, এখন পুরাতনগুলো দিলাম, দিয়ে নিলাম। আর এই দেখো কীরকম লাগছে সেটা বলো ডিজাইনটা। তো ডিজাইনটা ভালো করে তোমাদেরকে দেখাবো। এই দেখো, আর একটা জিনিস নিয়েছি, মেয়ে হাতে পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওর হাতে একটা ব্রেসলেট নিয়েছি, এই দেখো এইটা নিয়েছি। এটা গোল্ডের হলে ভালো লাগবে, কেন এরকম আমার গোল্ড মানে খুব ভালো লাগে। তো আমার এই পায়েলটা কীরকম হয়েছে আর মেয়ের ব্রেসলেটটা কীরকম হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। এই দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। গুড নাইট, টাটা, শুভরাত্রি।